দূরে কাছে যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। যদি আপনারা কেউ আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, like, comment, share করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকে পেঁপে দিয়ে অনেক মজার একটা পুডিং বানিয়েছি, খেতে কিন্তু অনেক মজার হয়। তো পুডিং তো রেডি হয়ে গেল, এখন আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এই সুন্দর মজাদার সহজ রেসিপিটা যদি আপনারা দেখতে চান, তাহলে আমার চ্যানেলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে আমার সাথে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।